Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ পর্ব নম্বর চার। আজকের এই ভিডিওতে মোট ছত্রিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। টপিক হচ্ছে শিশুর বিকাশ ও শিখন বিজ্ঞান, সম্ভাব্য টেট ইন্টারভিউ প্রশ্ন উত্তর। আমাদের ব্যাচ এখন কন্টিনিউ হচ্ছে। ব্যাচে ভর্তি হতে চাইলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে পাঁচশো টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিনশো দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দিও, তাহলে ব্যাচে ভর্তি নেওয়া হবে। এছাড়া প্রাইমারি ইন্টারভিউর জন্য আমাদের হার্ড কপি বইগুলো প্রায় প্রস্তুত হয়ে গেছে। হার্ড কপি বইগুলোর আমি দাম তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। প্রত্যেকটা হার্ড কপি তোমাদের খুব ইম্পর্টেন্ট, কারণ প্রাইমারি ইন্টারভিউতে কমন পেতে গেলে এই প্রত্যেকটা হার্ড কপি বই তোমাদের প্রয়োজন রয়েছে। প্রথমত আমাদের বই যেটা ফাইনাল কমপ্লিট হয়েছে সেটা হচ্ছে আমাদের ডেমো বইটা, যেটা ছশো নিরানব্বই টাকায় প্রাইস রাখা হয়েছে। কারণ ডেমো থেকেই পাঁচটি নাম্বার রয়েছে, তোমাদের প্রশ্ন উত্তরে পাঁচ রয়েছে, ডেমোতে পাঁচ রয়েছে। সেই ডেমো বই পাঁচে পাঁচ পাওয়ার জন্য আমাদের যে বইটি তৈরি হয়েছে ছশো নিরানব্বই টাকায় প্রাইস রাখা হয়েছে। ছশো নিরানব্বই টাকা পে করে নিজের নাম ঠিকানা লিখে দিও, হার্ড কপি বই তোমার বাড়িতে পৌঁছে যাবে ম্যাক্সিমাম বারো থেকে তেরো দিনে। এবং এখানে তুমি যে প্রশ্নোত্তরগুলো দেখতে পাচ্ছ এটার জন্য আলাদা বই রয়েছে, ওই বইটা একটু পর দেখাচ্ছি আমি তোমাদেরকে। শিশুর বিকাশ ও শিখন বিজ্ঞান, সম্ভাব্য টেট ইন্টারভিউ প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, শিশুর হীনমন্যতা, লজ্জা, ভয় ভয় এগুলো কোন বিকাশের অন্তর্গত? প্রাক্ষবিক বিকাশের অন্তর্গত। এছাড়া আমরা ডেসক্রিপটিভও করাবো, চিন্তা নেই, তুমি শুধুমাত্র এগুলো প্রশ্ন উত্তর এখন দেখছো, ডেসক্রিপটিভ রয়েছে ওই বইয়ের মধ্যে। তারপর দেখো, পিকুনাসের মতে শৈশবের শেষ স্তরের বয়সের সময়সীমা কত? দেড় বছর থেকে আড়াই বছর। তবে এই তথ্য বিতর্কিত রয়েছে। অধিকাংশ মানদণ্ড অনুযায়ী শৈশবের শেষ পর্যায়ে ছ বছর পর্যন্ত রয়েছে। শিশুর ক্রমবিকাশের প্রক্রিয়াটি কেমন হয়? ক্রমসংযোজনশীল হয়, কন্টিনিউয়াস হয় অ্যান্ড অর্ডারলি হয়। শিশুর জীবন বিকাশের স্তরকে দশটি স্তরে ভাগ করেছেন কোন মনোবিদ? জে পিকুনাস। তবে এই তথ্য পরীক্ষায় আসার সম্ভাবনা কম, অর্থাৎ এখানে আমি পরীক্ষার সম্ভাবনা আসার কম লিখেছি, কারণ এই ইন্টারভিউ বইটাও কিন্তু অনেকটা পরীক্ষাতেও কাজে লেগে যাবে, সেই জন্য পাশে লিখে দেওয়া হয়েছে ইন্টারভিউর জন্য ইম্পর্টেন্ট। শিশুর ক্রমবিকাশ একটি জীবনব্যাপী প্রক্রিয়া কেন? কারণ এটি জন্ম থেকে শুরু হয়, মৃত্যু পর্যন্ত চলে। মনোরোগ চিকিৎসায় ফ্রয়েডের আবিষ্কৃত পদ্ধতিটির নাম কি? সেটা হচ্ছে সাইকো অ্যানালিসিস। তারপর দেখো, সাইকো অ্যানালিসিস পদ্ধতিতে কোন কৌশল ব্যবহৃত হয়? সেটা হচ্ছে মুক্ত অনুষঙ্গ। তারপরে প্রশ্ন দেখে নাও আট নাম্বার, মোট ছত্রিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করবো। তোমরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে লিখে দিও যে ক্লাসের মধ্যে আর কি কি নিয়ে আসবো, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের ইচ্ছে মতো ক্লাস করানো সম্ভব হবে। মনোরোগ চিকিৎসায় শার্কো প্রবর্তিত পদ্ধতি কী নামে পরিচিত? সেটা হচ্ছে হিপনোসিস বা নিদ্রা চিকিৎসা। তারপর দেখো, to learn is to modify behaviour and experience উক্তিটি কার? মনোবিদ মনের। শিকনের সংযোজন বা তথ্যের প্রবক্তাকে? সেটা হচ্ছেন থর্নডাইক। থর্নডাইকের সম্পূর্ণ নামটা মনে রাখবে, এডওয়ার্ড এল থর্নডাইক।
পেঁয়াজের মতে বিমূর্ত ধারণার মাধ্যমে যৌক্তিক চিন্তা কোন স্তরে দেখা যায়? ফর্মাল অপারেশনাল স্টেজ যেটাকে বলা হয়, ফর্মাল অপারেশনাল স্তর বলা হয়। তারপর হচ্ছে শিশুর মনোযোগের একটি ব্যক্তিগত নির্ধারক কী? সেটা হচ্ছে আগ্রহ। শিশুরা যদি আগ্রহ পায় তাহলে সেই কাজটা কিন্তু তারা দ্রুত করে। শিশুর বিকাশের অগ্রসরতা কেমন হয়? সেটা কেন্দ্র থেকে কেন্দ্র থেকে পরিধির দিকে হয়, অগ্রসরতা কেন্দ্র থেকে পরিধির দিকে হয়। তারপর চার থেকে ছয় মাস বয়সে শিশুর গড় ওজন কত হওয়া উচিত? প্রায় ছয় দশমিক সাত কেজি, তবে এটি শিশুর জন্ম ওজনের উপর নির্ভর করছে, একটা অনুমান করা হয়েছে। শিশুর কখন বিকাশ হয় না? প্রসবের সময়, তৎক্ষণাৎ শারীরিক বৃদ্ধি স্থির থাকে। ঠিক আছে, এখানে এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে শিশুর মনোসামাজিক বিকাশে লিবিডোর প্রভাবকে ব্যাখ্যা করেছেন সিগমন্ড ফ্রয়েড। তবে এরিকসন মনোসামাজিক বিকাশের স্তর প্রস্তাব করেছেন। ভাষার উপাদানগুলো কি কি? সেটা হচ্ছে ধ্বনি, শব্দার্থ, বাক্য গঠন বিন্যাস, প্রয়োগ, ব্যবহার। তারপর দেখো আঠারো নম্বর, জ্ঞানমূলক বিকাশ কী ধরনের প্রক্রিয়া? জ্ঞানমূলক বিকাশ ও শিশুর চিন্তা, বুদ্ধি, উপলব্ধি ও জ্ঞানের বিকাশ। বিকাশ তথ্যের জনককে? সেটা জেয়া পেঁয়াজে, এবং এখানে স্কিনার হচ্ছেন বিহেভিয়ারিজমের জনক, এটা মনে রাখবে, স্কিনার খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো কি আছে প্রশ্ন দেখে নেবো আমরা। জ্ঞানমূলক বিকাশ কী ধরনের প্রক্রিয়া? শিশুর চিন্তা, বুদ্ধি এবং জ্ঞানের বিকাশ। জ্ঞানমূলক বিকাশ তথ্যের জনকটা বললাম একটু আগে। পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশের স্তর কয়টি রয়েছে? চারটি রয়েছে। তোমাকে ইন্টারভিউতে প্রশ্ন করবে যে পেঁয়াজের জ্ঞানমূলক বিকাশের স্তর কতগুলো রয়েছে, কি কি রয়েছে, কোন স্টেজে কি হয়, বৈশিষ্ট্য মনে রাখতে হবে। দেখছো কত কি রয়েছে। এখন থেকে তুমি যদি প্রস্তুতি না নাও তাহলে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন যখন চলে আসবে তোমার তখন আর মনে থাকবে না এত কিছু। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে ডেমোটা, প্র্যাকটিস না করলে ওটা পারবে না। সেটা সেন্সরি মোটর শূন্য থেকে দুই বছর, প্রি অপারেশনাল স্টেজ দুই থেকে সাত বছর, কংক্রিট সাত থেকে এগারো বছর, ফর্মাল সেটা হচ্ছে এগারো প্লাস আঠারো বছর পর্যন্ত বলতে পারো। এবার দেখো কি আছে পঁচিশ নাম্বার, সংশোধনী পাঠের একটি উদ্দেশ্য বলুন। শিক্ষার্থীদের প্রেরণা যোগানো হয়। তারপর যে সংশোধনী পাঠের উদ্দেশ্য কি বলে আপনার মনে হতে পারে, হীনমন্যতা দূর করে উন্নতির সুযোগ করে দেয়। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের প্রতি আপনার কর্তব্য কী হওয়া উচিত? তাদের প্রতি মনোযোগী হতে হবে। বানান শুদ্ধকরণে শিক্ষকদের দায়িত্ব কী? অনুশীলন করানো এবং আগ্রহ সৃষ্টি করা। অনুশীলনটা হচ্ছে খুবই একটা বোরিং বিষয়, সেই জন্য তার সঙ্গে সঙ্গে আগ্রহ সৃষ্টি করতে হবে। তোমাকে আগ্রহ দিয়ে পড়াতে হবে, সেটা তোমাকে সেই ছন্দ খুঁজে বের করতে হবে, সেই মেথড তোমাকে বের করতে হবে। দেখো, কোনো শিক্ষার্থী একাধিকবার পিছিয়ে পড়লে শিক্ষক হিসেবে আপনার দায়িত্ব কী হওয়া উচিত? অভিভাবককে জানানো। একাধিকবার পিছিয়ে পড়লে সেটা তো অবশ্যই জানাতে হবে, কারণ বাড়িতে ঠিকঠাক পড়ানো হচ্ছে না, স্কুলে যাই পড়ছে সেটা বাড়িতে যদি না পড়ে তাহলে তো হবে না। তাহলে এখানে তুমি নিজের মতো করে উত্তরটা মডিফাই করবে অবশ্যই। তারপর শিখন ক্ষমতা বা অভিজ্ঞতা ভিত্তিক আচরণ অর্জনের সুবিধা গ্রহণের ক্ষমতা হলো বুদ্ধি। উক্তিটি কার? ডিয়ার বোনের।
বুদ্ধির বাছাই তত্ত্বের প্রবক্তাকে থমসন। বুদ্ধির দ্বিতত্ত্ব উপাদান তত্ত্বের প্রবক্তা হচ্ছেন চার্লস স্পিয়ারম্যান। খুব ইম্পর্টেন্ট, এই দুটো কিন্তু গুলিয়ে যাবে তোমাদের মধ্যে, তাই এটা মনে রাখো। বুদ্ধির বাছাই তত্ত্ব হচ্ছেন থমসন আর বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব হচ্ছে চার্লস স্পিয়ারম্যান। শিশুর আগ্রহ পরীক্ষা হয় কি হয়? মনস্তাত্ত্বিক অভীক্ষার মাধ্যমে। কোন পদ্ধতিতে বধিরদের শিক্ষা দেওয়া হয়? Lip reading. বধিররা তো কানে শুনতে পাবে না, তাহলে লিপ রিডিংয়ের মাধ্যমে। কোন যন্ত্রের সাহায্যে শ্রবণ মাত্রা পরিমাপ করা হয়? অডিওমিটার। বোনারের বর্ণিত এলএএসএস শব্দটির অর্থ কী? সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সাপোর্ট সিস্টেম। এছাড়া তুমি মনে রাখবে নম চমস্কির এলএডি সম্পূর্ণ অর্থটি মনে রাখবে, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস।